এবার থেকে পাহাড় কাটলে শ্রমিক নয়, পাহাড় মালিকদেরকেই গ্রেফতার করার নির্দেশ দিয়েছেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। দুপুরে চট্টগ্রামের থিয়েটার ইনস্টিটিউটে পলিথিন বিরোধী এবং পরিবেশ সংরক্ষণ বিষয়ে স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভায় তিনি এ নির্দেশনা দেন। তিনি বলেন, পাহাড় কাটা রোধে কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। সরকারি সংস্থা ও পাহাড় খনকদের মধ্যে এতদিন যে টম অ্যান্ড জেরি খেলা চলছে তা আর চলবে না বলেও হুঁশিয়ার করেন তিনি।
আপনারা পাহাড় কাটায় আমরা একটা তালিকা নিয়েছি, বিভাগীয় কমিশনার মহোদয় একটা তালিকা করে দিয়েছেন। আমরা বারবার বলেছি তালিকায় মালিকদের নাম দেবেন, ওনারা দেন নাই। এখন বলেছি ওই তালিকা পূর্ণ করে মালিকদের নাম দেন। পাহাড় যখন কাটবে মালিককে গ্রেফতার করবেন, শ্রমিককে গ্রেফতার করবেন না। দুইটা মালিককে গ্রেফতার করেন, পাহাড় কাটা বন্ধ হবে।